অস্ত্র তৈরির সিদ্ধান্ত নিতে পারে ইরান, এমন আশঙ্কা প্রকাশ করেন মার্কিন পরমাণু বিশেষজ্ঞ জিম ওয়ালশ। আল জাজিরাকে তিনি বলেন, ২০ বছর ধরে ইরান কখনো পারমাণবিক অস্ত্র তৈরির সীমারেখা অতিক্রমের চেষ্টা করেনি, কিন্তু এই হামলার পর পরিস্থিতি মোড় বদলে যেতে পারে, যা মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের জন্যই অত্যন্ত ভয়াবহ পরিণতি ডেকে আনবে। ওয়ালশ বলেন, ইরানের শক্তিমত্তা হল ক্ষেপণাস্ত্র এবং পরমাণু অস্ত্র তৈরির সিদ্ধান্ত, আর ইসরায়েলি হামলায় ইরানকে সে সিদ্ধান্তের দিকেই নিয়ে যেতে বাধ্য করছে। তিনি আরও বলেন, ইরানের সামরিক সক্ষমতা সীমিত, কার্যকর বিমান বাহিনী নেই, সিরিয়া বা হিজবুল্লাহর মতো ঘনিষ্ঠ মিত্রদের সহায়তা পাওয়াও এখন কঠিন। অপরদিকে ইসরায়েলি হামলার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্ট পুতিনকে ফোনে বলেন, তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরিতে আগ্রহী নয়, আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে আমরা প্রয়োজনীয় নিশ্চয়তা দিতে প্রস্তুত। ইরানি প্রেসিডেন্টের দফতর থেকেও বিবৃতিতে একই কথা বলা হয়। এমতো অবস্থায় বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের টানা সাময়িক হামলার প্রেক্ষাপটে যখন বিশ্বজুড়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই এই বক্তব্য আন্তর্জাতিক মহলে কূটনৈতিক ভারসাম্য রক্ষা ও গ্রহণযোগ্যতার প্রয়াস ইরানের। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনিও অতীতে একাধিকবার পারমাণবিক অস্ত্রকে ইসলাম বিরোধী বলে আখ্যা দিয়েছেন।